দশমিনায় গরুর সাথে এ কেমন শত্রুতা? পটুয়াখালীর দশমিনা প্রতিনিধি। পটুয়াখালীর দশমিনায় ক্ষেতের ফসল ক্ষতির অভিযোগে একটি গরুর পা কেটে বিচ্ছিন্ন করার অভিযোগ উঠেছে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। গত রোববার উপজেলার ২ নম্বর আলিপুর ইউনিয়নের চাঁদপুরা গ্রামে ঘটনাটি ঘটে। অভিযুক্ত যুবক চাঁদপুরা গ্রামের বাসিন্দা আবুল কালাম পেদার ছেলে আলমাস পেদা। ভুক্তভোগী আব্দুল গনি হাওলাদারের ছেলে ফারুক হাওলাদার একই গ্রামের বাসিন্দা। ভুক্তভোগী ফারুক হাওলাদারের অভিযোগ, তিনি দিনমজুরি কাজের পাশাপাশি স্বাবলম্বীর আশায় গরু লালন পালন করে আসছিলেন। তিনি বাড়ির পাশে পেদার চর নামে এলাকায় গরু চড়াতেন। ঘটনার দিন গরুর মালিকের অগোচরে স্থানীয় আলমাস পেদার ক্ষেতের ফসল ক্ষতি করে এমন অভিযোগ আলমাস পেদা ফারুক হাওলাদারের একটি গরুর পেছনের ডান পা কেটে বিচ্ছিন্ন করে ও আরও একটি গরু জিম্মি করে তার বাড়িতে নিয়ে যায়। পরে স্থানীয়দের অনুরোধে জিম্মি করা গরুটি ফেরত দেওয়া হয়। ফারুক হাওলাদার অভিযোগ করে বলেন, আমি দিনমজুরি কাজ করে পরিবার চালাই। আমার গরুর দ্বারা তাহার ফসলের ক্ষতি হলে আমাকে বা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের বললে আমি তাহার প্রাপ্য ক্ষতিপূরণ দিয়ে দিতাম। তা না করে ধারালো অস্ত্র দিয়ে আমার গরুটির পা কেটে বিচ্ছিন্ন করে। পরে উপজেলা থেকে চিকিৎসক এনে পা বিচ্ছিন্ন জায়গায় চিকিৎসা করাই ও আজ ৩ দিন যাবৎ চিকিৎসার ঔষধের খরচ চালিয়ে যাচ্ছি। মানুষ হয়ে এ কেমন পশুর উপর অবিচার! আমি এই ঘটনার সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। এ বিষয়ে অভিযুক্ত আলমাস পেদা অভিযোগ অস্বীকার করে বলেন,
এই যে অভিযোগটা দিছে এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি এই ধরনের কোনো কিছু করিনি।
আমার বিরুদ্ধে অভিযোগটি সম্পূর্ণ মিথ্যে, আমি এ ধরনের কিছুই করিনি। তিনি আরও বলেন, গত ২ দিন আগে খবর পাই আমার ফসলি ক্ষেতে একটি গরু এসেছে। তখনই স্থানীয় ব্যক্তিদের নিয়ে গরুটি আমার বাড়িতে নিয়ে আসি। তারপর গরুর মালিক আমার বাড়িতে আসলে স্থানীয়দের অনুরোধে গরুটি ফেরত দিয়ে দেই।
মানুষের সাথে মানুষের শত্রুতামি থাকতে পারে। একটা বোবা জিনিস তার ফসল খেয়েছে এবং এই ফসল খাওয়ার তার যে এই বোবা জিনিসটা পা কেটে ফেলছে। আমরা এলাকাবাসী আছি, এর একটা সুষ্ঠু তদন্ত বিচার আমরা করতে পারতাম, কিন্তু তারা যে এই ধরনের কাজটা করছে এরা জঘন্য অপরাধ এবং নিন্দনীয়। এদেরকে আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করি।
বোবা জিনিস সে অন্যায় করতে পারে, ফসল খাইতে পারে, কিন্তু ফসল খাওয়া সত্ত্বে এলাকার মানুষজন ডাইকাই না সেটার একটা বিচার বা সমাধান করতে পারে, কিন্তু সে সমাধান না করে একটা গরুর ঠ্যাং কেটে ফেলে আলাদা করে ফেলাইয়া বেড়ের মধ্যে ফালাই রাখছে। বা মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু একটা পশুর সাথে মানুষের কোনো শত্রুতা আমি আমার জীবনে আমি দেখি নাই যে এইভাবে একটা মানুষ হয়ে একটা পশুর ঠ্যাং কাইটে আলাদা করা। এটা আমি যে বলতেছি ক্যামেরার সামনে বা সাংবাদিক সাথে, এটা আমার লজ্জা মনে হয় এবং ভয় মনে হয়। এই মানুষটা যে কোনো সময় একজন মানুষের ঠ্যাং কেটে বা হাত কেটে ফেলতে পারে। সেই সুবাদে আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে, আমি মোহাম্মদ কাউসার হোসেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আলিপুর ইউনিয়নের সাংগঠনিক হিসাবে আমি এলাকাবাসীর পক্ষ থেকে এই তীব্র নিন্দা জানাই এবং এর বিচার চাই এবং কঠিন হাতে এই বিচার চাই যে এটা সুষ্ঠু বিচার হোক।